হ্যালো, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে মোটামুটি ভালো।
কাকা মনটা খারাপ মনে হচ্ছে আপনার,
মনটা খারাপ মানে সংসারের দিকে সমস্যা, চারিপাশে সংসারের সমস্যার কারণে তো মন খারাপ।
কি সংসারের সমস্যা মেলা আপনার?
একটু মেলা যে সমস্যা হয়ে গেছে।
আসলে আপনার কষ্টটা আসলে বুঝতে পারছি। এই যে চার দোকানদারি করে আপনার কি সংসার ধর্ম চলতেছে না?
না, খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
লোকে খাইয়ে যায়, ফাঁকি দুকি দিয়ে যায়। এখন বয়স হয়ে গেছে তো,
বাকি বাকি যাচ্ছে বেশি নাকি?
বাকি যাচ্ছে। আবার বয়স হয়ে গেছে, মনে রাখতে পারি না,
ও, তা আপনি বাকি দিয়ে বন্ধ করে দিতে পারতেছেন না?
শুনতেছে না, আরো খায় বেশি।
আরো খাই বেশি,
মস্তান সব।
সব মস্তানি করে আপনার দোকানে এসে।
হ্যাঁ,
ও, ইনশাল্লাহ, আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ঠিকই ফয়সালা করবে, কি তাই না?
ওই আল্লাহ
এই চার দোকানদারি করে সারাদিন হয় এক দেড় হাজার বেচা কিনা হয় আপনার?
এই যে এক দেড় হাজার টাকা বেচা কেনা করে কিছু থাকে না তো, এই জন্য তার কষ্ট হয়ে যাচ্ছে।
এক দেড় হাজার টাকা বেচা কেনা করলে কিছু থাকে না?
না, সব জিনিসের দাম বাড়তি না।
সে বুঝতে পারছি আসলে আপনার কষ্টটা, তারপরেও রিজিকের মালিক আল্লাহ, কি তাই না?
হ্যাঁ,
এ এ বাটিতে কি দেখা যাচ্ছে?
ওই তো সিঙ্গারা দিয়ে দেখ মহিলা ওই বেশি আর খাই।
সিঙ্গাড়া। সিঙ্গাড়া এ এ কত করে বেচেন পিস?
জি, সিঙ্গারা এ পাঁচ টাকা করে বেশি, এ ষাট টাকা ওরা নেয়।
ষাট টাকা। ষাট টাকায় সিঙ্গাড়া কিনা আপনার?
জি জি,
হ্যাঁ, আর বেচেন কত? পাঁচ টাকা।
পাঁচ টাকা।
ও, তাহলে পাঁচ টাকাতে ভালোই বড় বড় সিঙ্গাড়া। বর্তমান যা তেল মশলা আটার যে পরিমাণ দাম, তাতে তো পাঁচ টাকায় ভালোই সিঙ্গাড়া বড় আছে। যাক ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, ইনশাল্লাহ আপনিও দোয়া করবেন আমার জন্যই। দেখেন সে মানুষটি বৃদ্ধ বয়সে সে যে পরিশ্রম করে খাচ্ছে, তার এই যে ছোট্ট একটা চায়ের দোকান, হুম, তার চায়ের দোকান, তার তার চাগুলো খুবই ভালো। আমি প্রতিনিয়ত আসি তার কাছে খাই চা। তো আপনার চায়ের দোকানটা কোন জায়গাটা, লোকেশন কোন জায়গাটা বলেন তো?
গরিবের মাজারের সামনে বিমানবন্দর রোড।
গরিব শাহ মাজারের সামনে বিমানবন্দর রোড।
রোড।
ও, এখানে কি প্রতিনিয়ত প্রতিদিন কয়টাতে কয়টা দোকান খোলা থাকে আপনার?
আমি খুলি আটটায়, রাত সাড়ে এগারোটা পর্যন্ত থাকি।
রাত এগারোটা পর্যন্ত থাকেন, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। তাতে আপনার বেচা কিনা মোটামুটি যা হয় দিনকাল সংসার ধর্ম চলে যাচ্ছে, তাই তো?
যাচ্ছি
ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, ইনশাল্লাহ
সরকারিভাবে সাহায্য সহযোগিতা দরকার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল সর্বদাই।
না না।
ইনশাল্লাহ আপনিও দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের পাশের জন্য আগামী দিনগুলো থাকতে পারি। এভরিওয়ান, অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবো, তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন তার দোকানে এখন বর্তমান ফাঁকা, কোনো কাস্টমার নেই। আসলে অসহায় মানুষ দেখেন সে কীভাবে কষ্ট করছে, আসলে তার মনটা খারাপ দেখে ভালো আমি তার সাথে কিছু সাক্ষাৎকার নিই। এভরিওয়ান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।